আপনি কখনো এমন রেস্টুরেন্টে গেছেন যেখানে শুধু খাওয়াই নয়, লড়তে পারেন কুস্তি? এমন অভিজ্ঞতা চাইলে আপনাকে যেতে হবে এই রেস্টুরেন্টে। দেয়ালে কিংবদন্তিদের ছবি, মাথার উপর বিশাল ছাউনি। এক মুহূর্তে মনে হবে আপনি চলে এসেছেন কুস্তি প্রতিযোগিতায়। টোকিওর ঐতিহ্যবাহী এলাকা আসাকুসার ঠিক মাঝখানের এই রেস্টুরেন্টের নাম আসাকুসা সুমো ক্লাব অ্যালেক্স। এই রেস্টুরেন্টে দেখা মেলে জাপানের ঐতিহ্যবাহী এক খেলা sumo, অনেকটা কুস্তি খেলার মতো। এই রেস্টুরেন্টের মধ্যে ঘুরে শক্তিশালী সব কুস্তিগীর, যাদের জাপানিরা ডাকেন রিকিশি নামে। এই রিকিশিরা ভারী ও শক্তিশালী হন। তাদের শরীরের ওজন ও ভারসাম্য এই খেলায় খুব গুরুত্বপূর্ণ। তারা মাওয়াশি নামের এক টুকরো কাপড় পরে খেলতে নামেন। প্রতিপক্ষকে হারিয়ে জয় পেতে লড়তে থাকেন সবাই। রেস্টুরেন্টে ঢুকলে চোখে পড়বে মাটির তৈরি একটি গোলাকার সুমোরি, যেটা ঘিরে আছে সাদা দড়ি ও ছায়া দেওয়ার জন্য সাজানো গোছানো ছাউনি। অবসরে যাওয়া sumo কুস্তিগীররা এখানে প্রতিযোগিতায় লড়েন। এই sumo রিংয়ের চারপাশে বসার জন্য আছে ছিয়াত্তরটি আসন, যেখানে বসে আপনিও এই প্রতিযোগিতা দেখতে পারবেন। চাইলে sumo রেসলারদের মতো একটি স্যুট পরে যোগও দিতে পারেন এই প্রতিযোগিতায়। কুস্তিতে তো লড়লেন, এরপর খাবেন কি? এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন সুমোদের ঐতিহ্যবাহী খাবার চ্যানকো নাবে। এই স্যুপ sumo রেসলারদের পছন্দের। এতে থাকে মাংস, শাকসবজি ছাড়াও সুমোদের জন্য উপযুক্ত সব উপাদান। এছাড়া পাবেন inari sushi, tempura, fried chicken ও মিষ্টান্ন। এখানে যারা আসেন তারা sumo খেলা দেখেন, ইচ্ছে হলে লড়েন, ছবি তোলেন আর জাপানের ঐতিহ্য সম্পর্কে ধারণা নেন। আবার যারা sumo কুস্তির প্রতি আগ্রহী তারা প্রায় সময়ই ভিড় করেন এই রেস্টুরেন্টে।